শীতের শুরু থেকে শীত শেষ হওয়ার আগে পর্যন্ত ফুলকপি সবজিদের মধ্যে মহারাজের আসনে উপবিষ্ট। হ্যাঁ বন্ধুরা, ফুলকপি দিয়ে আমরা শীতকালে বিভিন্ন রকম রেসিপি বানিয়ে থাকি। সে ফুলকপির তরকারি বলো, ফুলকপি ভাজা বলো বা ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল, দুর্দান্ত লাগে এই ফুলকপির রেসিপিগুলো। আর বাঙালিরা তো ভীষণ ভীষণ ভালোবাসে। আর ফুলকপির যে ডাঁটাটা থাকে আমরা কি করি, ফেলে দিই, কিন্তু না, আজ থেকে তোমরা আর ফুলকপির ডাঁটাটা আর ফেলবে না। এই ফুলকপির ডাঁটা দিয়ে কিন্তু দুর্দান্ত রেসিপি বানানো যায়। হ্যাঁ, আমি তাই বানিয়েছি। তো এখানে আমি দুটো ফুলকপির ডাঁটা দেখো নিয়ে নিয়েছি। তো এই পাতাগুলো যেগুলো আছে এগুলো আমি ফেলে দেব, আর এই ডাঁটাটা দিয়ে আমি সবজিটা রান্না করব। আর এখানে দেখো মাঝখানে যে নরম অংশটা আছে না ফুলকপির, এটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। ভালো করে পরিষ্কার করে ডাঁটাগুলো নিয়ে নিতে হবে একটু, আর পাতাগুলো ফেলে দিতে হবে। তোমরা হয়তো বাড়িতেই অনেকেই রান্নাটা করো, তো আমি কিভাবে রান্নাটা করি সেটাই আজ আমি তোমাদের দেখাবো। এখানে কিছু সবজি আমি নিয়েছি, দেখো একটা আলু নিয়েছি আমি ছোট মতো, আর নিয়েছি দুটো কচু। কচুটা তোমরা নাও নিতে পারো, কিন্তু নিলে বেশ ভালো লাগবে খেতে। আর নিয়েছি কয়েকটা শিম, পাঁচটার মতো শিম নিয়েছি, কচি শিম নিয়েছি, এখন তো শিম উঠছেই। আর নিয়েছি একটা মূলো আর একটা বেগুন। বাস, এবার তোমরা ইচ্ছা মতো এখানে তোমাদের পছন্দ মতো সবজি নিতে পারো, তোমরা গাজর টাজর বা অন্য কোনো সবজি দিতেই পারো। তবে এই সবজিগুলো দিয়ে রাঁধলেই কিন্তু বেশি ভালো হবে খেতে। একবার রান্না করে এই সবজিগুলো দিয়ে দেখো, দুর্দান্ত খেতে লাগবে। আর এখানে তো ফুলকপির ডাঁটা নিয়েছি, সেটা আগেই দেখালাম। এবার যেটা করব, ফুলকপির ডাঁটা বা সবজিগুলো ভালো করে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার আমি দেখাচ্ছি দেখো ডাঁটাগুলো কিভাবে কেটেছি। ডাঁটাগুলো কিন্তু একটু সরু সরু করে এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে এবং নরম ডাঁটাগুলো কিন্তু দিতে হবে। আর যে মোটা অংশটা দেখালাম না মাঝখানে, এ দেখো কেটে নিয়েছি। এটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, এটা একদম ফেলবে না, এটা পরিষ্কার করে এইভাবে নিয়ে নেবে। এইটা আমি অফ ক্যামেরায় করেছি, তো আমি দেখাতে পারছি না, কিন্তু এটা ভীষণ ভালো লাগে খেতে, এটা কিন্তু অবশ্যই নেওয়ার চেষ্টা করবে। তো ডাঁটাগুলো আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা। আর কচুগুলো দেখো এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, সিমগুলো এরকম গোটা গোটাই রেখেছি, মাঝখানটা চিড়ে দিয়েছি। বেগুনটা দেখো এরকম ছোট ছোট কেটেছি। আর নিয়েছি মূলো আর আলু, এরকম সবই ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এইভাবেই কেটে নিলে কিন্তু ভালো হবে। তো সবজিগুলো মোটামুটি কাটা হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখো, তো এইবার সবজিগুলো আমি কি করব সেটাই দেখাচ্ছি। এখন একটা প্রেসার কুকার নিয়েছি, কুকারের মধ্যে অল্প সামান্য একটু জল দিয়েছি। এবার এই যে ডাঁটাগুলো আছে, মানে ফুলকপির ডাঁটাগুলো, সেগুলো আমি দিয়ে দিলাম। আর দেবো কচুগুলো, কচুগুলোও দিয়ে দিয়েছি। আর দেবো কচুগুলো সব দিয়ে দেওয়ার পর দেবো আলু আর মূলোটা, এটাও দিয়ে দিলাম। দিয়ে কি করব, একটা জাস্ট সিটি পড়বে, হুইসেল দেবে, তখনই কিন্তু গ্যাসটা অফ করে এটা আমি নামিয়ে নেবো। এটা তোমরা কড়াইয়ে করে নিতে পারো, একদম লো ফ্লেমে সামান্য একটু লবণ দিয়ে ভাপিয়ে নিতে পারো। আর এই যে সবজিগুলো, এগুলো কিন্তু দিচ্ছি না, লবণ হলুদ মাখিয়ে নেবো। এবার সরাসরি রান্নাতে চলে যাচ্ছি। এখন আমি কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি। রান্নাটা কিন্তু সর্ষের তেলে অবশ্যই করবে, কারণ সর্ষের তেলে একটা নিজস্ব গন্ধ আর ফ্লেভার আছে। এবার আমি একটা একটা ফোড়ন দেবো, তার জন্য দিচ্ছি একটা চেরা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা আমি দু চামচের মতো দিয়েছি। একদম পাঁচ ফোড়ন দিয়ে কিন্তু রান্নাটা করবে, কারণ পাঁচ ফোড়ন দিয়ে এই রান্নাটা কিন্তু সব থেকে ভালো লাগে খেতে। আর যে নুন হলুদ দিয়ে বেগুন আর শিমগুলো কেটে রেখেছিলাম, সেগুলো মাখিয়ে রেখেছিলাম সরি, সেগুলো আমি এখন দিয়ে দিলাম। দিয়ে হালকা নাড়াচাড়া করে নেবো, অল্প হালকা নাড়াচাড়া করে নিলেই হবে। এগুলো কিন্তু ভাপানোর কোনো প্রয়োজন নেই, এগুলো কিন্তু তেলে ভালো করে ভেজে নেবে একটু। আর ওই যে সবজিগুলো যেগুলো আমি ভাপাতে বলেছি, ওইগুলো কিন্তু একটু কড়াইতেও তোমরা ভাপাতে পারো। তো আমি প্রেসার কুকারেই ভাপিয়ে নিয়েছি, কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি, দেখো ভাপানোটা আমি জল ঝরিয়ে নিয়েছি। দেখো একদম কিন্তু গলে গেলে চলবে না, সামান্য জাস্ট একটা হুইসেল পড়ার আগেই কিন্তু এটা বন্ধ করে দিতে হবে। আর এই দেখো এটা কিন্তু গলেও যায়নি, অথচ সেদ্ধ হয়েছে। দেখো নরম হয়ে গেছে কিন্তু একদম, আমি হাতে টিপে দেখাচ্ছি, দেখো এইভাবে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। আর কচুগুলো দেখো এইভাবে নরম হয়ে গেছে একটু, কিন্তু যে স্লিপারি ব্যাপারটা সেটা কিন্তু চলে গেছে এই ভাপানোর ফলে। আর আলুটাও দিয়ে দিয়েছি, মূলোটাও দিয়ে দিয়েছি, সব কিন্তু একভাবে এইভাবে আমি সিটি দিয়ে নিয়েছি। এটা হলে কি হয়, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়েও যায়, হাতে সময় কম থাকলে, আর খেতেও ভালো লাগে, আর স্বাস্থ্যের পক্ষেও কিন্তু একদম ঠিকঠাক। তা এইভাবে ভাপিয়ে নেওয়ার প্রয়োজন হয়ে পড়ে অনেক সময়। তো দেখো এবার সবজিগুলোর মধ্যে এই ভাপানো সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো এবং হাই ফ্লেমে কিন্তু এটা একটু নেড়ে চেড়ে নিতে হবে। জাস্ট এক থেকে দেড় মিনিটের মতো এইভাবে হাই ফ্লেমে একটু নেড়ে চেড়ে আমি সবজিগুলো ভেজে নিচ্ছি এই ফোড়নটার সাথে। তাহলে বেশ সবজিগুলো ভাজা ভাজা হয়ে যাবে এবং গন্ধটাও বেশ ভালো লাগবে। তাই এটা এখন আমি ভেজে নিচ্ছি। সবজিগুলো খুব ভালো করে ভেজে নেবার পর এখানে মশলা কিন্তু অ্যাড করতে হবে। এখানে দেব আমি এক চামচের মতো পোস্ত বাটা। পোস্তটা আগে থেকে আমি বেটে রেখেছি, সেই পোস্ত বাটা এক চামচ দিয়ে দিলাম। জাস্ট এক চামচ দিলেই কিন্তু হবে, বেশি দেওয়ার দরকার নেই। আর দেব এক চামচ মতো সাদা আর কালো সর্ষে বাটা। সাদা সর্ষে তোমরা ব্যবহার করতে পারো, আমি সাদা আর কালো সর্ষে একসাথে বেটে সেটা দিয়ে দিলাম। এক চামচ দেবো, সামান্য পরিমাণে। সামান্য একটু জিরে গুঁড়ো দিচ্ছি, খুব সামান্য, খুব সামান্য একটু দিচ্ছি ধনে গুঁড়ো। বেশি মশলা কিন্তু এই সবজিটাতে লাগে না। আর দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো। আর এবার তো লবণ দিয়ে দিতেই হবে, স্বাদ মতো লবণ আমি দিয়ে দিলাম। আর টেস্টের ব্যালেন্সের জন্য যেহেতু এটা নিরামিষ রান্না, তার জন্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। এটা আমি একভাবেই নিরামিষভাবে করছি, তোমরা ইচ্ছা হলে পেঁয়াজ দিয়ে কষিয়েও নিতে পারো, পেঁয়াজ দিয়ে একটু ফোড়ন দিয়ে দিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু খেতে ভালোই হবে। আর এই সবজিটাতে কিন্তু বেশি মশলা না ব্যবহার করাই ভালো, সর্ষে পোস্ত দিয়েও করতে পারো। তো সামান্য একটু ধনে আর জিরে গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। আদা বাটা কিন্তু একদম দেবে না, আদা বাটা দিয়ে কিন্তু রান্নাটা ভালো লাগবে না। তার জন্য এই সব মশলাগুলো দিয়ে একবার রান্না করে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে। তো ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি দুটো চেরা কাঁচা লঙ্কাও এতে দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল না হলে কি ভালো লাগে বলো, ওই জন্য দুটো কাঁচা লঙ্কাও বেশ একটু দিয়ে দিলাম। এবার এটা ভালো করে আমি কষিয়ে নিব। তো ভালো করে মোটামুটি কষানো হয়ে গেছে দেখো সবজিগুলো। এবার এটা একটু সামান্য জল দেব, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, সামান্য একটু জল দিতে হবে। প্রথমে এক বাটি আমি জল দিলাম, আরো এক বাটি দিয়ে দেবো। এই বাটিটা কিন্তু একদম ছোট্ট একটা বাটি, যেটা আমি মশলাটা বেটে রেখে দিয়েছিলাম, সেই বাটির পরিমাণ অনুযায়ী দু বাটি জল দেব। আর সিমটাকে যেহেতু একটু সেদ্ধ হতে হবে, আর সবজিগুলোর মধ্যে মশলার যাতে কাঁচা গন্ধটা না থাকে তার জন্য তো একটু ভালো করে রান্না করে নিতেই হবে। তার জন্য এভাবে একটু সামান্য পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট আমি রান্না হতে দেব। তো আর এক বাটি দিয়ে দিলাম। এবার এটা ভালো করে একটুখানি আরো একবার কষিয়ে নিচ্ছি, দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেব। দিয়ে আমি দেখাচ্ছি পাঁচ ছ মিনিট পরে আমি ফিরে আসছি। পাঁচ ছ মিনিট পর দেখো আমি ফিরে এসেছি। তো রান্নাটা মোটামুটি আমার হয়ে গেছে। উম এবার এটা গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে। আর নামাবার আগে অবশ্যই কিন্তু এটার মধ্যে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু দারুণ লাগবে খেতে। এবং যারা কাঁচা সর্ষের তেলে গন্ধ ভালোবাসো না তারা না দিতে পারো, কিন্তু কাঁচা সর্ষের তেল দিয়ে দেখো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার কিন্তু এই সবজিটা গরম ভাত থেকেও মুড়ি দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো কারা কারা মুড়ি দিয়ে এই সবজিটা খেতে ভালোবাসো তারা কিন্তু আমাকে একটু জানিও কপি ডাঁটার এই চচ্চড়িটা। আহ তো যারা লাইক দিতে ভুলে গেছো আমার এই রেসিপিটি দেখতে দেখতে, তাদেরকে আমি অনুরোধ করবো একটা ছোট্ট লাইক দিয়ে আমার এই ভিডিওটা দেখো, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না তোমাদের কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটি বেলটি অন করে রাখতে। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।